বিগত প্রকাশিত 26/10/2025 খ্রিস্টাব্দে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় তৃতীয় বর্ষের জন্য আমাদের উপর যে অতিরিক্ত বোঝা চাপিয়ে দিয়েছে, আর্থিক আমাদের যে ফর্ম ফিল আপের নামে যে আমাদের প্রতি যে জুলুম করছে জাতীয় বিশ্ববিদ্যালয়, আমি মাননীয় ভিসি স্যার এবং মাননীয় প্রক্টর স্যারের প্রতি আহ্বান করব আমাদের এই অতিরিক্ত বোঝা আমাদের ঘাড় থেকে নামিয়ে দেওয়ার জন্য, যা আমাদের জন্য অত্যন্ত কষ্টসাধ্য, আমাদের পরিবারের জন্য অত্যন্ত কষ্টসাধ্য। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যারের প্রতি আহ্বান করব আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের ফি বৃদ্ধি অবিলম্বে প্রত্যাহার করতে হবে, যা শিক্ষাবান্ধব ও আর্থিক সহনশীল ফি নির্ধারণ করতে হবে। ভবিষ্যতে হঠাৎ করে এই ধরনের অযৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ থেকে বিরত থাকতে হবে। পূর্বে সর্বোচ্চ ফি নির্ধারণ করতে হবে এবং সেটি অবশ্যই শিক্ষাবান্ধব হতে হবে এবং শিক্ষার্থীদের আয়ত্তের ভিতর হতে হবে। ফলাফল পুনর্নির্ধারণ ফি কমাতে হবে এবং তা স্বল্প করতে হবে। সার্টিফিকেটের ফি সর্বোচ্চ নির্ধারণ করে আমাদের জানাতে হবে এবং সর্বনিম্ন আমাদের অবশ্যই জানাতে হবে। আর্থিক অসচ্ছল শিক্ষার্থীদের বিশেষ সহায়তা এবং অধীন অনুদান যে ফান্ড আছে সেটা বৃদ্ধি করতে হবে। আমাদের উপর যে অতিরিক্ত ফি এবং আমাদের উপর যে অতিরিক্ত ক্লাসের নামে জুলুম করা হচ্ছে এগুলো অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এছাড়া আমাদের 60% উপস্থিতি এবং দুটি ইনকোর্স সংক্রান্ত 40% মার্ক, দুটি ইনকোর্সের জন্য 40% মার্ক আমাদেরকে দিতে হবে। যেহেতু আমরা পূর্বে একটি ইনকোর্স দিতাম 20 মার্কের, এখন আমরা দুটি ইনকোর্স দিচ্ছি 40 মার্কের। সেহেতু একটি ইনকোর্সে দুটি ইনকোর্সের মার্ক কভার করছে, সেহেতু আমাদের একটি ইনকোর্স দুটি ইনকোর্সের জন্য দুটি আলাদা মার্ক অবশ্যই দিতে হবে। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যার এবং ভিসি স্যারের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করলাম।
আজকে আমাদের এখানে আসার একমাত্র উদ্দেশ্য সাধারণ শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি এটা হচ্ছে আমার ভাই এর আগেই বলে গেল যে ফর্ম পূরণের যে টাকার যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা দিন দিন বাড়তেছে। এইটার সাথে আমরা সংহতি প্রকাশ করার জন্য আমরা গোপালগঞ্জের সরকারি কলেজ ছাত্রদল এখানে এসেছি। আমার বক্তব্য দিতে গেলে আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই, যে সংস্কারের মানদণ্ড টাকা, সে সংস্কার আসলে শিক্ষার্থীদের নয়। এই সংস্কার শুধুমাত্র করতেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের জন্য। এটা কোনোভাবে সংস্কারের মানদণ্ড হতে পারে না। গত বছর বা তার আগে যেই ফর্ম পূরণের টাকা ছিল মাত্র 2000 টাকা, এর পরের বছর হয়েছে 4000 টাকা, এবার প্রায় 3 গুণ করে 6700 টাকার মতো হয়েছে। এটা আসলে অযৌক্তিক। আমরা আসলে মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সকল কলেজগুলো চলে, এটা আমাদের কাছে খুব বড় একটা স্বপ্ন। কিন্তু এই বড় স্বপ্নর এইখানে বাধা হিসেবে দাঁড়াচ্ছে টাকা। টাকাটা বেসিক্যালি আমাদের ফর্ম পূরণের যে টাকার যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা বেসিক্যালি আমাদের কাঁধের উপর বোঝা হিসেবে দাঁড়াচ্ছে। তো আমরা এইখানে একটা কথাই বলতে চাই, সংস্কার কখনোই টাকা দিয়ে হয় না। সংস্কার যদি করতে হয় সেটা শিক্ষাবান্ধব সংস্কার করতে হবে, মধ্যবিত্ত শিক্ষার্থীদের কথা মেনে, তাদের কথা জেনে তারপর সংস্কার করতে হবে। আর এটা যদি না হয় তাহলে আমরা ভবিষ্যতে আরও বড় আন্দোলনে যাওয়ার জন্য প্রস্তুতি নেব ইনশাল্লাহ।
আজকে আমাদের মানববন্ধন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় আর্থিক ইস্যু নিয়ে। তারা বিভিন্ন সময় আমাদের ছাত্রদের কথা বিবেচনা না করেই বিভিন্ন খাতে তারা টাকা বাড়িয়ে চলেছে। দ্বিতীয় বর্ষের করা হচ্ছে, আগে ছিল হচ্ছে 2750 টাকা, সেটা বাড়িয়ে করা হয়েছিল 4000 সামথিং। আবার এবার তৃতীয় বর্ষের হচ্ছে ফর্ম ফিল আপের সময় আমরা দেখতে পাচ্ছি তাদের স্বেচ্ছাচারিতা এবং স্বেচ্ছাচারী মনোভাব এতটাই বৃদ্ধি পেয়েছে যে 3800 টাকার বৃদ্ধি পেয়ে হয়েছে 7600 টাকা। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমি সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে মাননীয় ভিসি স্যারকে আবেদন জানাচ্ছি যেন ছাত্রদের কথা বিবেচনা করা হয় এবং অবিলম্বে এই ন্যায্য দাবি, ছাত্রদের ন্যায্য দাবি মেনে নেওয়া হয়।
জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফরম পূরণ এবং অন্যান্য খাতে অযৌক্তিক ফি বাড়ানো হয়েছে, তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। এটা আমরা আমাদের কণ্ঠ যদি শোনা না হয়, আমরা ভবিষ্যতে আরও দৃঢ় কণ্ঠে আমরা এটা প্রতিবাদ করব।